হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 6ই জুন বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 6:30। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সকালে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে স্নান করে কিন্তু গিয়েছিলাম ফুল তুলতে। আর ফুল তুলে ওই যে চলে এসেছি ঘরে। আর এখন কিন্তু এই যে আলতা পরে নিচ্ছি। আলতাটা বেশ অনেক দিনই পরা হয় না, ওই যে সময়ের জন্য কিন্তু পরা হয় না। ইচ্ছে করে প্রতি বৃহস্পতিবারে আলতা পরতে, পুজো করতে, কিন্তু ওই যে সময়ের জন্য আর আলতাটা পরা হয় না। আসলে আমরা গৃহবধূরা সংসারের মঙ্গলের জন্য, সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য এগুলো কিন্তু করেই থাকি। আর এগুলো করতে না আমার বেশ ভালোই লাগে। আমি কিন্তু ছোটোবেলা থেকেই আলতা পরা, পুজো করা এগুলো খুব ভালোবাসি আর করিও। আর আজকে যেহেতু হাতে বেশ অনেকটা সময় ছিল, আজকে না অনেকটা সকাল সকালও উঠেছিলাম। আর তার জন্য এই যে ঠাকুরের জায়গাটা এক পাশ থেকে আর এক পাশে আমি রেখেছি, আর নতুন একটা কাপড়ও পেতে দিয়েছি। আমার যেহেতু এখনও সিংহাসনটা কেনা হয়নি, তো তার জন্য ওই যে নিচে একটা কাপড় পেতে আপাতত রাখছি। খুব তাড়াতাড়ি একটা সিংহাসন কেনার ইচ্ছা আছে, দেখি কবে হয়। আর এদিকে আমি এখন রান্নাটাও চাপিয়ে দিলাম। আর আজকে রাতে ভাবছি ওই যে পরোটা করব আর একটু ঘুগনি করব, তো তার জন্য এই যে মটরটা কিন্তু এখন ভিজিয়ে দিলাম। এর মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে, আর আমার কিন্তু রান্নাবান্নাও হয়ে গিয়েছে। এই যে ভাতটা কিন্তু একটা গামলাতে এখন বেড়ে নিচ্ছি। রান্নাবান্না যদিও তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। আজকে এই যে রান্নাবান্না হয়েছে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর করেছি মুগের ডাল। তো এই ছিল আজকে রান্না বান্না। আর আজকে সকালে তো বেশ কয়েকটা জামা কাপড় কেচেছিলাম। ওই যে জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়েছিল না, তো এখন ওই যে জামা কাপড়গুলো মেলতে যাব ভাবছি। আর ঘরে থেকে বেরিয়েই দেখছি এই যে ইনারা এসেছেন, মানে হুনু এসেছে। তো ওই যে 4-5টা হুনুও ছিল, তো তাই দেখে ভয়ে তো আর যাচ্ছিলাম না। এই যে আম গাছটায় বসে বসে আম খাচ্ছিল, আর ওই যে ওই দিকেও কিন্তু অনেক হুনু ছিল। তো এতটা রিস্ক নিয়ে আর গেলাম না, যদি গেলে কামড়ে দেয়, তো তার জন্য। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে ঠিক 12টা। আর এদিকে দেখো আমি আমার আরিয়ান সোনাকে কিন্তু খাওয়াতে বসিয়েছি।
আমার আরিয়ান সোনা কিন্তু এমনিতে ওই যে শান্ত, একদমই শান্ত। তবে হ্যাঁ, এটা বলবো না যে একদমই বদমাইশ করে না। ওই যে ছোটো বাচ্চারা তো বদমাইশি করবে, দুষ্টুমি করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ওই যে খাওয়ার সময় কিন্তু ও শান্তশিষ্টভাবেই খাবারটা খেয়ে নেয়। খাবার সময় কিন্তু ও কোনো রকম দুষ্টুমি করে না এবং মন ভালো থাকলে বা খিদে পেলে বা শরীর খারাপ না থাকলে পুরো খাবারটাই শেষ করে। ওই যে সকালে মটর ভিজিয়েছিলাম একদমই অল্প করে, তারপরে দেখলাম যে এটা মটরটা তো একদমই অল্প পরিমাণে, তো তার জন্য ওই যে ঘরে ছোলা ছিল তাই আবার দুমুঠ ছোলাও ভিজিয়ে দিলাম এর সাথে। তারপর ওই যে বেসিনে বেশ অনেকগুলো বাসন জমেছিল, তো বাসনগুলো এখন এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এই বাসন ধুতে ধুতে চলো তোমাদের একটা কমেন্টের রিপ্লাইও দিই। একটা দিদিভাই বা দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে আমার ছেলের বয়স কত আর আমার ভিডিও তার দেখতে খুব ভালো লাগে। তুমি আমার ছেলের বয়সটা জিজ্ঞাসা করেছো, তো সেটা অবশ্যই তোমাকে বলবো। আর তুমি যে আমার ভিডিও দেখছো, তুমি আমার পাশে আছো, আমার ভিডিও যে তোমার ভালো লাগছে, তো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ছেলের বয়সটা হলো, ও এখন 16 মাস চলছে ওর বয়সটা। আর তোমরা এভাবেই কমেন্ট করো আর ভালোবাসা দিও।
আমরা যাচ্ছি এখন একটা পার্সেল আনতে, একটা পার্সেল এসেছে তো ওটাই আনতে যাচ্ছি। বাইরে তো প্রচণ্ড রোদ, তার জন্য দেখো আরিয়ান সোনাকে এই যে কাপড়ের আঁচলটা দিয়ে ঢেকে নিয়েছি। তো যাই দেখি, বাইরে প্রচণ্ড রোদ, এতটা রোদ যে তাকানো যাচ্ছে না বাইরে।
তো এই যে পার্সেলটা নিয়ে চলে এসেছি, আর আরিয়ানের পাপাও চলে এসেছে, ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। মিশোতে আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, তো সেই শাড়িটা এসেছে। বেশ অনেক কদিন পরে আসার কথা ছিল, বেশ অনেকটা তাড়াতাড়ি চলে এলো, তার জন্য কিন্তু ভালোই হলো। যেহেতু সামনে ষষ্ঠী আর আর কদিন পরেই না আমি বাবার বাড়িতে যাব, আর তাই মায়ের জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম, সুতির শাড়ি, কিন্তু শাড়িটা ভীষণই সুন্দর। তো চলো দেখি যে শাড়িটা কেমন এসেছে। আসলে ছবিতে দেখেছিলাম তো ভীষণ সুন্দর, আর এই যে দেখো এসেছেও ভীষণ সুন্দর, একদম যেমন দেখেছিলাম ঠিক তেমনটাও এসেছে। আর এর সাথে আবার ব্লাউজ পিসও আছে। তো বেশ ভালোই লাগছিল শাড়িটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করছি এটা আমার মায়েরও পছন্দ হবে, কারণ আমার পছন্দ না, আমার মায়ের আবার খুব ভালো লাগে।
এই যে বন্ধুরা, দুপুরে একটু শুয়েছিলাম, আর এখন কিন্তু ঘড়ির কাটার সময় হয়ে গিয়েছে বিকেল 4টে। আরিয়ান সোনা এখনও ঘুমোচ্ছে, আমি কিন্তু ঘুমাইনি, ওই শুয়েছিলাম, ঘুম আসছিল না। আসলে এডিটিংয়ের কিছু কাজ ছিল তো সেটাই করছি।
তোমাদের তো সকালেই বলেছিলাম যে আজকে রাতে ঘুগনি আর পরোটা করব, তো ময়দাটাও এখন মেখে রেখে দেবো ভাবছি। আর এখন নয় যে মটরটা সেদ্ধ করতে বসিয়ে দেব।
তো মটরটা সেদ্ধ করতে বসিয়ে এই যে চলে এলাম এখানে জামা কাপড় তোলার জন্য। বেশ অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, একটা বড় কাঁথাও কেচেছিলাম। ওই যে জামা কাপড়গুলো কিন্তু অনেকটা বেলাতে মেলা হয়েছে, তো তার জন্য কিছু শুকিয়েছে আর কিছু শুকোয়নি। আর আজকে না দুপুরে আরিয়ান সোনার জন্য খিচুড়িটা করতে না আমি একদম ভুলে গিয়েছি, কী করে যে ভুললাম নিজেও বুঝতে পারিনি। তো তার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ময়দাটাও মেখে নিচ্ছি। ওই যে এখন মেখে রাখলে কিন্তু পরোটা বেলার সময় অনেকটা ভালো হয় আর পরোটাও অনেকটা নরম হবে। আর এদিকে এই যে ঘুগনিটাও আমি কিন্তু রান্না করে নিয়েছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহটিকে আরও দ্বিগুণ করে দেয়। আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে আর কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর তোমাদের সাথে গল্প করতে করতে এই যে পরোটাটাও হয়ে গিয়েছে, আর এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।